আপনারা স্ক্রিনটা একটু লক্ষ্য করুন, মনিটাইজেশন সাসপেন্ড। আপনাদের যদি এই মনিটাইজেশন সাসপেন্ড অপশনটা যদি চলে আসে, আপনারা ইনকাম করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সমাধান করতে না পারেন। আপনার কিছু ভুল ত্রুটি কারণে আপনাদের এই মনিটাইজেশন সাসপেন্ড চলে আসে। কী কারণে চলে আসে, এটা সমাধান কি, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকে জেনেছেন যে মনিটাইজেশন সাসপেন্ড মানে অহরহ সবাইকে মনিটাইজেশন সাসপেন্ড দিচ্ছে। কী কারণে দিচ্ছে? সেটা হচ্ছে আপনার কিছু ভুল ত্রুটির কারণে, আপনি ফেসবুকে গাইডলাইন মানছেন না, সে কারণে আপনার ফেসবুকে মানে মনিটাইজেশন সাসপেন্ড দিয়ে দিচ্ছে। অনেকে বলে যে এটা ফেসবুকে টেকনিক্যাল মানে সমস্যার কারণে এসে পারে, আর ফেসবুকে মানে এটা আপনাদেরকে সারা জীবনের জন্য, আজীবনের জন্য মানে মনিটাইজেশন সাসপেন্ড দিয়ে দিতে পারে। কারণ হচ্ছে এটা বলা যাচ্ছে না। ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা যেহেতু কাজ করছেন, আপনারা যেহেতু নিয়ম মানছেন না, আপনাদেরকে সাসপেন্ড দিবে। সে কারণে এই ভিডিওটা নিয়ে আসা। এই যে আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করুন, "Your ability to earn is suspend." এখানে বলা হয়েছে আপনার উপার্জন করা ক্ষমতা স্থগিত করা হয়েছে। কারণ হচ্ছে আপনি যখন ফেসবুকে গাইডলাইন মানছেন না, অতিরিক্ত কোনো কিছু করছেন, তখন তো আপনাকে ফেসবুক সাসপেন্ড দিবে। সাসপেন্ড মানে অনেক কারণেই সাসপেন্ড চলে আসে। সেটা হচ্ছে যখন আপনি ফেসবুকের গাইডলাইনের বাইরে যখন আপনি কাজ করবেন, ধরেন আপনি কোনো কিছু যখন অতিমাত্রাভাবে আপনি যখন যেটা ফেসবুক মানে গ্রহণ করছেন, এগুলো যদি আপনি ভিডিও পোস্ট বা কমেন্ট যদি করেন, তাহলে আপনার মনিটাইজেশন সাসপেন্ড আসার সম্ভাবনা বেশি থাকে। আগে তো ওয়ার্নিং হতো যে 28 দিন, 29 দিন বা 72 ঘন্টা, 48 ঘন্টা এভাবে সময় দিত। আর এখন ডাইরেক্ট সরাসরি আপনি একটা মাত্র ভুলের কারণে ডাইরেক্ট মানে ওই যে মনিটাইজেশন সাসপেন্ড ওই অপশনটা দিয়ে দিচ্ছে। এই যে তার আপনারা দেখেন, "Your ability to earn is suspended", ওইটা নিচে দেখা যাচ্ছে আপনারা, "Your profile is no longer earning money." এখানে বলা হয়েছে আপনাকে আপনার প্রোফাইল আর অর্থ উপার্জন করছে না। কারণ হচ্ছে আপনি যে প্রোফাইল দিয়ে কাজ করছেন, যে প্রোফাইল দিয়ে আপনি লাখ লাখ টাকা ইনকাম করছেন, আর আপনি মনিটাইজেশন সাসপেন্ড হওয়ার পরে আপনি আর টাকা ইনকাম করতে পারছেন না। কারণ হচ্ছে এটা কিভাবে সমাধান করবেন, কী কারণে আসে, এটা আমি বিস্তারিত ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাবো। আবার দেখেন, "To fix this, review your content and fix any outstanding issue with your profile." এখানে বলা হয়েছে, এটি হতে পারে আপনার কন্টেন্ট পর্যবেক্ষণ করুন এবং আপনার প্রোফাইলে কোনো অমীমাংসিত সমস্যা থাকলে তা সমাধান করুন। এটা বোঝানো হয়েছে আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা আপনার কন্টেন্ট মধ্যে যদি কোনো, আপনার যদি কোনো কন্টেন্টটা যদি আপনার ডাউট থাকে, সন্দেহ থাকে যে এই ভিডিওর কারণে আপনার সমস্যাটা চলে আসছে, ওই ভিডিওটা ডিলিট করার চেষ্টা করবেন, মানে ডাইরেক্ট প্রোফাইল থেকে বা পেজ থেকে এটা ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এটা আগের মতন মনিটাইজেশন ফিরে পেতে পারে। তার নিচে আপনারা দেখেন, এখানে এই যে বিপজ্জনক সংকেতের পাশে দেখা যাচ্ছে, "Your profile lost access to monetization tool." তার মানে আপনাকে বোঝানো হয়েছে আপনার প্রোফাইল মনিটাইজেশন টুলের অ্যাক্সেস হারিয়েছে। আপনার যে মনিটাইজেশন দিয়ে ইনকাম করতেন, আপনি যে অপশন দিয়ে ইনকাম করতেন, মনিটাইজেশন অপশন, যেটা কন্টেন্ট মনিটাইজেশন বলুক বা যারা ইনস্ট্রিমের অ্যাডস বা রিলস সেট থেকে যারা ইনকাম করছেন, সব মিলেই তো content monetization set up. ওই সেট যদি আপনি আপনার ভুল কারণে হারিয়ে ফেলেছেন, তাহলে তো আপনার কিছু ভুল ত্রুটির কারণে হারিয়ে ফেলতে পারে, সেটা এখানে বোঝানো হয়েছে। আপনার প্রোফাইল মনিটাইজেশন টুলের অ্যাক্সেস হারিয়েছে। এই যে আপনার কিছু ভুল ত্রুটির কারণে, নিয়ম ভঙ্গন করার কারণে, ফেসবুকের গাইডলাইন মানে নিয়ম না মানার কারণে আপনার এই মনিটাইজেশনটা হারিয়ে ফেলেছে, ছোট্ট একটা ভুলের কারণে। সো আপনারা যদি ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করেন, তাহলে ভাই, আপনার এই সমস্যাটা আসবে না। আর অনেকে মনের মধ্যে প্রশ্ন থাকেন যে এটা সমাধান কি, এটা কিভাবে আসে? এটা হচ্ছে আপনি যখন ফেসবুকে অতিমাত্রাভাবে যখন আপনি ভিডিও ফেসবুকে গাইডলাইনের বাইরে যখন আপনি ভিডিও আপলোড করবেন, ধরেন কিছু রক্তপাত, কিছু ধরেন আবার আপনার অতিরিক্তভাবে আপনি যখন কাউকে কমেন্ট করছেন স্প্যাম মাধ্যমে এটাও পড়ে, তখন এটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা বেশি। আগে কিন্তু আপনাদেরকে 48 ঘন্টার বা 24 ঘন্টা, 72 ঘন্টা এইভাবে সময় দিত, একদিন, 2 দিন বা এক সপ্তাহ। সো এখন সরাসরি সাসপেন্ড দিয়ে দিচ্ছে। সে কারণে আপনারা যারা ফেসবুকে নতুন নতুনভাবে মানে যারা কাজ করছেন, আপনারা একটু ফেসবুকে গাইডলাইন মেনেই কাজ করবেন। আমি কিন্তু আগে পূর্বের অনেক ভিডিও আপলোড করেছিলাম যে ফেসবুকের গাইডলাইন বিষয় সম্পর্কে। এই মনিটাইজেশন সাসপেন্ড দেওয়ার কারণ হচ্ছে আপনি যখন কিছু ভুল ত্রুটি, আমি বিস্তারিত একটু আগে যে বিষয়টা বললাম, কিছু বিস্তারিত ভুলের কারণে, সেটা হচ্ছে আপনার যখন একাধিক আইডি আছে, প্রোফাইল আছে, ধরেন আপনি মাদার আইডিতে আপনি একটা ভিডিও মানে ছবি বা ভিডিও আপলোড করলেন, ওই ভিডিওটা আবার আপনি যে মানে অপশনালভাবে যতগুলো মানে আইডি আছে, ওই প্রত্যেকটা আইডিতেও যদি আপনি আপলোড করেন, তাহলে কিন্তু এটা স্প্যাম হিসেবে ধরা হবে, সাসপেন্ড আসার সম্ভাবনা বেশি থাকবে। আর আপনি যখন আপনি যে আইডি দিয়ে, যে প্রোফাইল দিয়ে বা যে পেজ দিয়ে আপনি যখন আর্নিং করছেন, টাকা উপার্জন করছেন, যখন আপনি ওই আইডিতে যখন আপনি ভিডিও আপলোড করবেন, ওই ভিডিও আপলোড করার পরে যখন মানে পরবর্তীতে যখন আপনার ডিভাইস দিয়ে যখন আদার্স যে আপনার আইডি বা পেজ আছে অপশনাল, ওই অপশনাল আইডি দিয়ে যখন আপনি শেয়ার করবেন প্রত্যেকটা আইডিতে, মানে যখন আপনি নিজেই শেয়ার করবেন আপনার ডিভাইস দিয়ে, তখন আপনার এটা স্প্যাম হিসেবে ধরা হবে, এটা মনিটাইজেশন যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো এটাও ফেসবুকের গাইডলাইনের বাইরে। আর একটা মানে গাইডলাইনের মধ্যে মানে এটা সম্পূর্ণ নিষিদ্ধ, সেটা হচ্ছে অতিরিক্ত হ্যাশট্যাগ। এটা কিন্তু 2025 সালে এটা নতুন আপডেটের মধ্যে মনে হয় এটা যুক্ত করা হয়েছে। যখন আপনি অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করবেন, হ্যাশট্যাগ নো ইউজ মানে ব্যবহার না করাই খুবই মানে উত্তম, আমার মনে হয় খুবই ভালো হবে। আমিও আগে অতিমাত্রাভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতাম। এখন আপনারা যারা নতুন ইউজার আছেন, আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করা থেকে দূরে থাকবেন। আপনারা যদি হ্যাশট্যাগ ব্যবহার করতে না পারেন, না জানেন, তাহলে আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করার কারণ কোনো প্রয়োজন আসে না। যখন আপনি একটা ভিডিও আপলোড করবেন, ওই ভিডিওর সাথে আপনার হ্যাশট্যাগ যদি কোয়ালিটি যদি মিল না থাকে, আপনার হ্যাশট্যাগ যদি মিল না থাকে, তাহলে এটা স্প্যাম হিসেবে ধরা হবে। আর ক্যাপশন, এই ক্যাপশন যদি আপনি ভুল করেন, তাহলে আপনার এটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা বেশি থাকবে বা এটা সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এটা স্প্যামের মধ্যে ধরা হবে। সেটা হচ্ছে আপনি যখন একটা ভিডিও আপলোড করলেন, ধরেন আপনি একটা নাচ গান ভিডিও আপলোড করলেন, আর আপনি উপরে যদি ক্যাপশনে যদি আলাদা একটা মানে যদি দেয়, তাহলে এটা ভুলভাবে মানে এটা একটু আবার ইস্যু হিসেবে ধরা হবে বা এটা স্প্যামের মধ্যে পড়বে। সো ক্যাপশনটা সবসময় যখন আপনি ভিডিও আপলোড করবেন, ওই ভিডিও কোয়ালিটির সাথে মিল রেখে আপনার ক্যাপশনটা লিখবেন, তারপর আপনি পোস্ট দিবেন। আর একটু আগে যে বিষয়টা বললাম, অতিরিক্ত হ্যাশট্যাগ, অতিরিক্ত হ্যাশট্যাগ করা যাবে না। তারপর আপনার ক্যাপশন ঠিক রাখতে হবে। আর আপনি যখন কোনো ফেসবুকের মানে আগে তো আছেই, মানে আগে যে নিয়মগুলো ফেসবুকের সেক্সুয়াল ভিডিও, তারপর ছবি, তারপরে মারামারি, কোনো রক্তপাত, কোনো কিছু, এগুলো যদি আপনি ভিডিও আপলোড করেন বা ছবি আপলোড করেন, তাহলে এটা স্প্যাম হিসেবে ধরা হবে। এটা আপনি সাসপেন্ড হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবার মনিটাইজেশন হারাবে। সো সবসময় আপনারা ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করার চেষ্টা করবেন। এটা কিন্তু প্রত্যেকটা মানে 80% আইডিতে চলে আসছে, পেজে বা আইডিতে এগুলো চলে আসছে। এটা চলে আসার কারণ হচ্ছে আপনার কিছু ভুল ত্রুটির কারণে। এখানে নিচে বলা হয়েছে আপনাদেরকে, ওখানে নিচে বলা হয়েছে আপনার কিছু কন্টেন্ট সমস্যা হতে পারে, এটা যদি আপনি সমাধান করতে পারেন তাহলে আবার ফিরে পাওয়ার সম্ভাবনা বেশি। আপনার ছবি হোক বা পোস্ট হোক, এটা আপনি একটু যাচাই বাছাই করবেন। আপনাদের যদি এরকম মনিটাইজেশন টুল অপশনটা যদি সাসপেন্ড যদি চলে আসে, আপনার একটু আপনার যে পোস্ট করেছেন, ছবি আপলোড করেছেন, ভিডিও আপলোড করেছেন, ওইটা একটু পর্যবেক্ষণ করে, মানে আপনি যখন যাচাই বাছাই করে এটা আবার যাচাই বাছাই করবেন আপনার কোনটা মানে আপনার সন্দেহজনক ভাই, কোন ভিডিওতে, কোন পোস্টে, কোন ছবিতে এরকম সমস্যা হতে পারে, ওই ছবি বা পোস্ট, ভিডিওটা ডিলিট করার চেষ্টা করবেন, তাহলে মনিটাইজেশন ফিরে পাওয়ার সম্ভাবনা বেশি। আর অনেকে বলে থাকেন যে এটা নাকি ফেসবুকে টেকনিক্যাল সমস্যার কারণে, ফেসবুকে আপডেটের কারণে, তাও হতে পারে। সো আপনারা একটু ধৈর্য ধরে লেগে থাকুন আর ফেসবুকে গাইডলাইন মেনেই কাজ করুন, দেখবেন যে পরবর্তীতে আপনার এটা সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর নিয়মিত লাইভ ভিডিও করার চেষ্টা করবেন আর long video upload করার চেষ্টা করবেন। আর সবচেয়ে বেশি ফেসবুকে মানে মনিটাইজেশন সাসপেন্ড দেয় বা রিস্ট্রিক্ট মনিটাইজেশন হয়ে যায়, সেটা হচ্ছে আপনার আনঅরিজিনাল কারণে, আনঅরিজিনাল মানে কন্টেন্ট কারণে। আনঅরিজিনাল কন্টেন্ট বলতে গেলে আপনি যখন নিজের অরিজিনাল কন্টেন্ট না, আপনি অন্যের মানে অন্যের ভিডিও, ধরেন আপনি টিকটক বা ইউটিউব, ফেসবুক থেকে মানে সরাসরি ডাউনলোড করে এডিট না করে আপনি যখন সরাসরিভাবে আপলোড করা হয়, সেটা কিন্তু আনঅরিজিনাল কন্টেন্টভাবে ধরা হয়। সো এখানে যদি আপনার নিজস্ব অরিজিনাল যদি ভয়েস যদি আপনি ব্যবহার করেন, তাহলে এটা আবার এটা 99% এটা আবার আনঅরিজিনাল কন্টেন্ট ধরা হবে না। সো আপনারা এই ভিডিও থেকে যদি একটু উপকার হয়ে থাকে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যদি এই অপশনটা যদি চলে আসে, আপনারা অবশ্যই অবশ্যই লাইভ ভিডিও করবেন। আর আপনার কন্টেন্ট কোন জায়গায় ভুল হতে পারে, কোনটা সমস্যা হতে পারে, আবার পর্যবেক্ষণ করুন, মানে যাচাই বাছাই করে ওই আপনার যে কন্টেন্টের উপর মানে আপনার ইয়া হবে, ওইটা কিন্তু ওইটা কিন্তু ডিলিট করে দিবেন। আপনার যেটা সন্দেহমূলক হবে, ওইটা কিন্তু ডিলিট করার চেষ্টা করবেন। তাহলে পরবর্তীতে আবার মনিটাইজেশন টুলটা ফিরিয়ে পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর ধৈর্য ধরে কাজ করবেন। আর এটা ফেসবুকের টেকনিক্যাল সমস্যা, যেহেতু যারা বড় ইউজার তারা যেহেতু জানিয়েছে, আপনারা একটু ধৈর্য ধরে কাজ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।